নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। আগামী একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস। ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে তারা সভা করতে চায়। এই মর্মে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হল বিধায়ক নওশাদ সিদ্দিকীর দল। পুলিশের কাছে সেই সভা করার অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু পুলিশ সেই অনুমতি দিচ্ছে না। এই কথা আদালতে জানানো হয়েছে। মঙ্গলবার Kolkata হাইকোর্টে এই বিষয়ে আবেদন জানানো হয়। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে মামলা উঠেছে। আগামীকাল বুধবার এই মামলার শুনানি। ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতি পুলিশ দিচ্ছে না। পুলিশের বক্তব্য, গত বছর ধর্মতলায় মেট্রো চ্যানেলের সামনে আইএসএফ এর সভা ছিল। সেই সভায় গন্ডগোল হয়। ধর্মতলা চত্বরে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছিল। সেই কারণেই এবার কড়া নিষেধাজ্ঞা রয়েছে। আইন শৃঙ্খলার অবনতি হোক, এটা কোনোভাবেই চাইছে না প্রশাসন। সেই জন্য আইএসএফকে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে দেওয়া হচ্ছে না। বিচারপতি জয় সেনগুপ্ত আইনজীবীকে প্রশ্ন করেন, ওই এলাকায় আর কোনো সভা হয় কি না? মামলাকারীর আইনজীবী উত্তরে জানিয়েছেন, ওই জায়গায় প্রতি বছর Trinamul Congress একুশে জুলাই শহীদ সভা করেন। BJP ও সেখানে সম্প্রতি সভা করেছে। ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে প্রতি বছর সভা করে Trinamul Congress. গত বছর BJP সেখানে সভা করার অনুমতি চায়। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কিন্তু পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয় না। এরপর Kolkata হাইকোর্টে মামলা করে রাজ্য BJP. Kolkata হাইকোর্টের সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চে রাজ্য ধাক্কা খায়। BJP কে সভা করতে দিতে হবে, এই নির্দেশ দেওয়া হয়। Kolkata হাইকোর্টের নির্দেশ মেনে BJP সভা করেছিল নভেম্বর মাসের শেষ দিকে। প্রশ্ন উঠেছিল, একুশে জুলাই তৃণমূল সভা করে, তাহলে অন্যরা কেন সভা করতে পারবে না? ভিক্টোরিয়া হাউসের সামনে এবার আইএসএফ এর সভা করার অনুমতি চেয়েছে, সেই অনুমতি কি তারা পাবে? ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।